আমার যে কাজিন আছে ওরে আমি ডাক দিলাম, আমার খুব ভয় লাগতেছে, তুই ওইদিকে যাই। ও কোনো রেসপন্স করতেছে না। ভয়টা আরো বাড়তে লাগলো। আস্তে আস্তে সাহস করে ওর কাঁধের মধ্যে আমি হাত দিই। হাত দেওয়ার পরে মানে যে সিনটা আমি মানে দেখছি, আসলে বেসিক্যালি ওই সিনটা দেখার জন্য আমি কোনোদিনও প্রস্তুত ছিলাম না। ওর মুখটা আমি কিছুটা দেখলাম ফ্যাকাশে, যেমন মলা মানুষ মরে গেলে কিছুটা যে আপনার চামড়া টামড়া উঠা যায়, যে এরকম মানে হাড্ডিগুলা খোয়া পড়তেছে এরকম কিছু। চোখটা আপনার মনে করেন যে আগুনের গোলার মতো লাল। আসসালামু আলাইকুম, আমি একজন পেশায় গণমাধ্যম কর্মী। লাইফে কখনো মানে হন্টেড কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস কখনো বিলিভ করি না। সাধারণতভাবে জানি যে ইসলামে জিন এবং ইনসান দুইটারই কথা বলা হয়েছে, কিন্তু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যে আছে সেটা আমি লাইফে জাজমেন্ট করতে পারছি আমার নিজের সাথেই একটা প্যারানর্মাল খুব হন্টেড একটা ঘটনা ঘটার পরে। সময়টা ছিল 2012 শেষের দিকে আর কি। মন থেকে স্থির করি যে ঢাকার বাইরে কোথাও একটা ট্যুর দেওয়ার জন্য। আমি ট্যুর দিতে খুব ভালোবাসি। আমার ছোট থেকে আর একটা হবি আছে যে মাছ ধরার। আমি ট্যুরের জন্য মন স্থির করি, তো আমি থিঙ্ক করতে থাকি যে কোথায় যাব। হঠাৎ করে আমার যে কাজিন আছে আব্দুল রাব্বিল, ওর কথাটা আমার মাথায় আসে। হুট করেই ওকে ফোন দিই। ফোন দেওয়ার এক পর্যায়ে রাব্বিল ও আমাকে ইনভাইট করে ওর এখানে যাওয়ার জন্য। ও বললো যে ওদের এখানে যে জায়গাটা, আমি জায়গাটার নাম বলে দিচ্ছি, জায়গাটার নাম হচ্ছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার তালতলি বাজার নামক একটা গ্রাম আছে, ওইখানে ঘটনা। তো আমার কাজিনের বাসা ওইখানেই। সে আমাকে সেখানে ইনভাইট করে। তো বললো যে তুমি যদি আমাদের এখানে আসো, আমাদের এখানে যে গারো পাহাড় আছে, তারপরে আরো যে নান্দনিক যে দৃশ্যগুলো আছে, সেগুলো দেখলে তোমার অবভিয়াসলি ভালো লাগবে। যেই কাজ সেই কথা। হুট করে আমার যে প্ল্যানিং ছিল, আমিও মাছ ধরার একটা প্ল্যানিং অ্যাড করতে চাচ্ছিলাম সেখানে, সে অনুযায়ী হয়তো আল্লাহ তাআলা এখানে এটা ফিক্স করে দিছে। সন্ধ্যার মধ্যে আমি আমার কাজিনের বাসায় পৌঁছে যাই, ঘুরলাম টিরলাম, এভাবে 3-4 দিন আমি তাদের বাসায় স্টে করলাম। তো স্টে করার এক পর্যায়ে আমার কাজিন যে আব্দুল রাব্বিল, ও আমাকে বলতেছে যে ভাইয়া আমাদের তো 3টা ঘের, আপনারা জানেন যে গ্রামে সাধারণত পুকুর বা ঘেরে মাছ চাষ করে, বাড়িতে প্রায় 2টা ঘের আছে, আর আপনার ওর বাসা থেকে ছেড়ে প্রায় 1 কিলোমিটার দূরে আরো একটা ঘের আছে, 1-1.5 কিলো হবে। ও আমাকে বললো যে ভাইয়া আমাদের বন্ধের যে ঘেরটা, ওই ঘেরের ভিতরে যে মাছগুলো ছিল এগুলো রিসেন্টলি আমি যাওয়ার আগে ওরা বিক্রি করে দেয়। তো বলছে ভাই আমরা মাছগুলো বিক্রি করে দিছি, বিক্রি করার পরে যে পুকুরের মধ্যে যে ছোট ছোট মাছগুলো থাকে, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, আরো নানান এভরিথিং যে মাছগুলো থাকে, এগুলো আসলে অনেকে পানি সেচে তারপর ধরে। আমিও খুব এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ধরার জন্য। তো আমাকে অফার করলো যে ভাইয়া তাহলে আমরা পানিটা সেচে তাহলে ওই মাছগুলো ধরবো, তাহলে বেশি মাছও পাবো আর তোমার যে আশাটা সেটাও পূরণ হবে। আমিও চিন্তা করলাম ঠিক আছে তাহলে ওই প্ল্যানিং যেই কথা সেই কাজ। তো আমার কাজিন একটা মেশিন নিয়ে আসলো ভাড়া করে, সেই পুকুরটা সেচার জন্য পাইপ দিয়ে লাগালো এবং টানা 2 দিন পর আমরা দেখলাম যে পানি আস্তে আস্তে শুকিয়ে গেছে। আমরা বাসার ভিতরে সন্ধ্যার পরে উঠানের ভিতরে বসে প্ল্যানিং করতেছি যে ভাইয়া কিভাবে কি মাছ ধরা যায় আর কি, পানি তো শুকিয়ে গেছে, তাহলে আমরা প্ল্যানিং করি দুজন তো আমরা পারবো না, যেহেতু পুকুরটা অনেক বড়, আমার যে দুইজন ফ্রেন্ড আছে ওকেও এদের সাথে অ্যাড করি। এক পর্যায়ে কাজিনের যে রাব্বুলের যে ফ্রেন্ড গুলো আছে তাদেরকে ডাকাই, ডাকায় তাদের সাথে কথাবার্তা বলি, কিন্তু আনফরচুনেটলি তারা কোনো এক ব্যাপারে রাজি ছিল না, প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যায়। তো তারপরে আমি আবার আনফরচুনেটলি তাদের পারিবারিক কোনো ব্যক্তিগত কারণে তারা এই মাছ ধরার কাজে অংশগ্রহণ করতে চায় নাই। তো বেসিক্যালি প্রোগ্রামটা হচ্ছে আমি মাছ ধরায় খুব ছোটকাল থেকেই খুব ইন্টারেস্টেড। তো বেসিক্যালি আমি বললাম ঠিক আছে তাহলে আমার কাজিন তুই আর আমি আমরা দুজনেই ধরবো। ধরার টাইমটা হচ্ছে কখন? কাজিন বললো যে 3টা থেকে 3:30, ফজরের কিছুক্ষণ আগে খানে। আপনারা জানেন যে মাছ যদি কেউ ধরতে যায়, গ্রামে কেউ যদি মাছ ধরে, পুকুর যদি কাছে আর কি পানি দিয়া, তাহলে ভোরের আগে ধরতে হয়, কারণ যদি একটু সকাল হয়ে যায় তাহলে গ্রামের যে আরো প্রতিবেশী তার যারা আছে তার আইসা নাইমা পড়ে। আর গ্রামে যেহেতু মাছ ধরতে গেলে নাইমা পড়ে, তখন কিন্তু আর বেসিক্যালি কাউকে কিছু বলা যায় না, এটা গ্রামের দৃষ্টিকোণ থেকে বলছি আমি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। ও এর আগে আরেকটা কথা মিস করে গেছি, আমি আমার কাজিনের বাসাটা আছে সেটা আমি একটু ডেসক্রিপশন দিতে যাচ্ছি। বিশাল বড়, মাঝখানে উঠান আর দুই সাইড দিয়া হচ্ছে আপনার 3 সেট রুম। আমি যে রুমটাতে ঘুমাইছিলাম সেই রুমটা হচ্ছে একদম লাস্টের কর্নারে, I mean সাথে একটা বাথরুম আছে, টয়লেট আছে। আমরা কথা বলা শেষ করে আমি আমার রুমে শুয়ে পড়লাম। হুট করেই রাত্র 3টা বা 3টা 10 বাজে, ওই টাইমেই আমার ঘরের মধ্যে আমি মানে দরজার মধ্যে নক করানোর খুব সিম্পলি, মানে খুব শর্টলি, মানে আস্তে আস্তে স্লোলি। তো আমি আমার ঘুম ভেঙে যায় হঠাৎ করে। তো ওইটা দেখি যে আমার ঘড়িটা আমি হাত দিয়ে দেখি যে প্রায় আপনার 3টা 10 বা 3টা 15 এরকম বাজে। তো আমি বললাম যে আমার ভাই আসছে, তো ও আমাকে ডাকতেছে যে দীপু ভাইয়া, দীপু ভাইয়া আপনি কোথায়? আমি যে দরজাটা খুললাম আর কি, খোলার পরে দেখলাম ও বাইরে দাঁড়াইছে। দাঁড়ায় বলতেছে ভাইয়া তুমি তোমার ড্রেসটা চেঞ্জ করে লুঙ্গিটা পরে ব্যাগটা নিয়ে আসো। তো আমি আর এত কিছু চিন্তা না করে আর এত কিছু ইয়া না করে আমি ব্যাগটা নিয়ে আর আমার লুঙ্গিটা চেঞ্জ করে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর থেকে সেদিনকার যে দিন রাতটা ছিল আর কি, আপনার রাতটা ছিল একটু পূর্ণিমা জ্যোৎস্না আলো আর কি, মানে দূর থেকে ডিস্টেন্স 4 হাত 5 দূর হাত থেকে সবকিছু দেখা যায়। আমার কাজিন আমার সাথে খুবই চঞ্চল, ও আমার সাথে বেশ, ও আমার বয়সে ছোট হইলেও ফ্রেন্ডলি ভাবে মিশামিশা করে। ও যদি আমার সাথে যখন চলে তাহলে কিন্তু ও তখন আমার সাথে মানে কথাবার্তা এরকম ভাবে বলে যে একজন ফ্রেন্ড আমরা হাঁটাহাঁটি করতেছি। কিন্তু ওই দিন আমি একটা জিনিস নোটিস করলাম, ও আমার থেকে কিছুটা ডিস্টেন্স রেখে চলাফেরা করতেছে আর একটু দূরে দূরে থাকতেছে। আমি জিনিসটা নোটিস করার পরও তেমন কিছু মনে করি না যে হতেই পারে হয়তো বা ও আগে আগে যাইতেছে, আমি হয়তো ওদের খামারটা ঘেরটা চিনি না। আমার ভিতরে ভয়ের কোনো অনুভূতি কোনো কাজ করে নাই। আমি সিম্পলি ভাবে যেরকম যাচ্ছি মনে করছি মাছ ধরতে যাচ্ছি। আসলে ও আমার ভাই তো আমার সাথে ছিল, আর আমার ওই ধরনের কোনো ভৌতিক যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস সেটা তো আমি বিলিভ করতামই না। আর ওই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না যে আমার সাথে এরকম একটা কাহিনী রিসেন্টলি সামনে আসতে যাচ্ছে। দুই কাজিন একসাথে যাচ্ছি, যাওয়ার পথে প্রায় 1-1.5 ঘন্টা ও আমার সাথে ডিস্টেন্স রেখেই প্রায় হাঁটতেছিল। এক পর্যায়ে আমরা আমার যে মাছের ঘেরটা, মানে আমাদের যে লোকেশনটা, সেই মাছের ঘেরের সামনে যে আমরা উপস্থিত হই। আমি তো পানি শুকায় যাওয়ার সময় যেই সিনটা আপনারা দেখবেন, ওই পানি শুকায় গেলে যে উপর থেকে যে নিচে মাটির নিচে যে মাছগুলো থাকে, টাকি মাছ, তারপর আপনার শিং মাছ, আরো যে মাছগুলো আছে সেগুলো লাফালাফি করে আর কি কাদার মধ্যে। আমি দেখে খুব ইমোশন হয়ে যায় আর খুব ইন্টারেস্টিং যে কখন আমি কাদার মধ্যে নেইমা মাছগুলো ধরবো। আমি যখন নামতেছি তখন নামার আগে তো আমি দেখলাম আমার কাজিন পিছনে দাঁড়ানো, ও নামতেছে না আর কি। তো আমি ওরে ইনভাইট করলাম নামার জন্য, ও বলতেছে ভাইয়া তুমি নামো, আমি তোমার পরে নামতেছি। দিশা মিশা না পেয়ে মানে কখন মাছ ধরবো, হুট করে আমি লাফ দিয়ে পানিতে কাদায় নেমে যাই আর কি। কাদায় নেমে গিয়ে ব্যাগটা কাঁধে আমি কোমরে ঝুলানো ছিল, ব্যাগটা আমি কাঁধে ব্যাগে ঝুলে কোমরে ঝুলাইয়া মাছগুলো আমি আস্তে আস্তে হাতে হাতে ধরতেছি। এরকম অনেকক্ষণ কোনো 1 ঘন্টার মতো এরকম হাতে মাছ ধরছি। আমি দেখতে পেলাম যে আমার কোমরের যে ব্যাগটা প্রায় অর্ধেকের মতো ভরে গেছে আর কি। কিছুক্ষণ পরে আবার ও নামছে, মাটিতে নামছে আর কি। আমি মাছ ধরার কিছুক্ষণ পরে প্রায় 10 মিনিট পরে আবার ও নামছে। আমি তো আমার মতো মাছ ধরতেছি, ও নাইমা দেখলাম যে কিছুক্ষণ মাছ হাতাইলো। হাতায় হাতাতে আমি আমার মতো করতেছি, আমি ওদিকে নজর দিতেছি না, আমি আমার কাজ করতেছি। কাজ করার পর প্রায় 40-45 মিনিট পর আমি ফিল করলাম যে আমার ব্যাগটা অনেক ভরে গেছে, আমি নিতে পারতেছি না। তো আমি আমার যে কাজিন আছে রাব্বিল, ওকে বললাম যে এই রাব্বিল, আমার ব্যাগটা তুই নিয়ে, ব্যাগটা তো ভরে গেছে, আরো কিছু মাছ ধরি। আমার কাছ থেকে ব্যাগটা নিল, নিয়ে বল ঠিক আছে ভাইয়া, তো তুমি মাছ ধরতে থাকো, আমি ব্যাগটা নিয়ে দাঁড়াই, আমি আর ধরবো না, তুমি ধরো। ওর হাতে ব্যাগটা দেওয়ার পর প্রায় আরো আনুমানিক আমি 10 মিনিটস মাছ ধরলাম আর কি। ধরার পরে একটা জিনিস ফিল করলাম, আমার কাজিন আমার থেকে প্রায় 3 থেকে 4 হাত দূরে ছিল, একটা গোংরানি শব্দ আসতেছে। আমি বললাম এত রাতে গোংরানি শব্দ, হয়তো বা সামনেতে শেয়াল টেলও থাকতে পারে, অন্য কিছু কুকুর টুকুর বা আসার প্রশ্নই না, হয়তো শেয়াল হইতে পারে, গ্রামে অনেক শেয়াল তো থাকে, আপনারা জানেন। আমার সাথে যেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে আসলে আমি বলতে পারতেছি না, মানে বলবো আপনাদেরকে গর্গর শব্দ, তো আমি ব্যাপারটা ফার্স্টে কানে দিই নাই। আবার আমি মাছ ধরা শুরু করলাম, তখন একটু ভয় পাই, মানে গর্গর শব্দ শুনে আমার একটু মনের ভিতরে ভয় ঢুকলো, আসলে কি আমার সাথে কেউ ফান করতেছে নাকি এটা শেয়ালেরই শব্দ। আমরা যখন অন the স্পটে যে পৌঁছাই তখন আপনার 3:30 বাজে, যখন মাছ ধরি তখন 4টা বাজে যায় অলরেডি, রাত্র 4:30 বাজে যায়, তখন মেবি আজান দেয় হয়তো বা 4:45 বা 5টার দিকে এরকম হবে। 4টা বাজে গেছে, মাছ ধরতেছি। তো আমরা মাছ ধরার পরে আমি এক পর্যায়ে গঙ্গানিতে শব্দটা পাইলাম। আমার থেকে আমার যে ভাই যেখানে দাঁড়ায় আছে আব্দুল বিন আইমিন আমার কাজিন, ওর কাছ থেকেই কিছুটা আসতেছে। আমি কিছুটা নার্ভাস হয়ে ওর দিকে তাকাইলাম, একটু ঘুরে মুভ করলাম। আমার দিকে এতক্ষণ ও মুভ করা ছিল, I mean এইভাবে ছিল, তো এখন বেসিক্যালি ও ঘুরে এদিকে দাঁড়ায়, এভাবে দাঁড়ায় আছে, এভাবে মুভ করে আছে, এভাবে মুভ করে আছে। আমি আবার ওইটা দেখে আরো কিছু নার্ভাস হয়ে যাই, আমি আবার ভয় পাইতেছি যে আমি আবার বললাম যে রাব্বি আবার এই কাহিনীটা করতেছে কিনা আমার ভয় দেখানোর জন্য। খুব ভয় পাইছি, নার্ভাস না, খুব ভয় পাচ্ছি, মানে আমার শরীরে মানে কাটা কাটা দিয়ে উঠছে, মানে খুব কাঁপাকাঁপি শুরু হইতেছে। তো শিউর ওঠার পরে এক পর্যায়ে আমি আমার যে কাজিন আছে ওরে আমি ডাক দিলাম, আমার খুব ভয় লাগতেছে, তুই ওইদিকে চেয়ে আছিস কে? আমার দিকে তাকে, এতক্ষণ তাকাইছিলি। ও কোনো রেসপন্স করতেছে না। আমি প্রায় 2-3 বার ওর ডাক দিছি, ও কোনো রেসপন্স করছে না। আর এই যে গড়গড় শব্দটা আরো মনে করেন বেশি করে বাড়তে লাগলো, ভয়টা আরো বাড়তে লাগলো। হরর মুভিতে যেরকম আপনার ওই যে কিছু ভৌতিক ভূত যেরকম আছে, এরকম এরকম টাইপ, মানে একটা হিংস্র জানোয়ার টাইপ এরকম একটা শব্দ মানে ও মুখ দিয়ে আসতেছে। তো বেসিক্যালি আমি এই শব্দটা পাইয়া ভীষণ ভয় পেয়ে যাই। এবার আমার মানে খুব ভয় লেগে যায়। তো আমি মাছ মানে যে ধরছিলাম ওগুলা পুরো আবার হাতের থেকে পানিতে ফালাই, মাটির মধ্যে ফালাই দিই। তো মাটিতে ফালাই দেওয়া যায়, আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ মনের ভিতরে দোয়া কালাম সূরা কালাম যা পারি আমি ইনশাল্লাহ পড়া শুরু করতেছি। দোয়া কালাম পড়া আমি রীতিমতো একটু সাহস দেখায়া, ও যেহেতু আমার থেকে 2-3 হাত ডিস্টেন্স ছিল, তো আমি 2-3 হাত সামনে গিয়েই ওকে ডাকি, মানে তখন হাত দিই না ওর কাঁধের উপরে, ও ডাকতেছি, এই রাব্বি তুই কথা শুনছ না কেন, এরকম করতেছিস কেন? তো এক পর্যায়ে কোনো কথা বলতেছে না, পুরো সাইলেন্ট। তো আমি বাধ্য হয়ে পরে আস্তে আস্তে সাহস করে ওর কাঁধের মধ্যে আমি হাত দিই। ওর কাঁধের মধ্যে আমি যখন হাত দিই, হাত দেওয়ার পরে মানে যে সিনটা আমি মানে দেখছি, আসলে বেসিক্যালি ওই সিনটা দেখার জন্য আমি মানে পৃথিবীতে মানে দুনিয়াতে মানে যতদিন বড় হয়েছি আমি মানে কোনোদিনও প্রস্তুত ছিলাম না। ও যখন আমার দিকে মুভ করছে, ওর মুখটা আমি কিছুটা দেখলাম আপনার ফ্যাকাশে, যেমন মলা মানুষ মরে গেলে কিছুটা যে আপনার চামড়া টামড়া উঠা যায় যে এরকম, মানে হাড্ডিগুলা খোয়া পড়তেছে এরকম কিছু। আর চোখটা আপনার মনে করেন যে আগুনের গোলার মতো লাল, ঠিক আছে। আমি যেই মাছগুলা কিছুক্ষণ আগে রিসেন্টলি ধরে দিছি ব্যাগের মধ্যে, ওই মাছগুলাই ও মুখের ভিতর দিয়া চাবাচ্ছে আর খাইতেছে, ওই সাউন্ডটাই আমি শুনতে পাচ্ছি। তো ওই সিন দেখাই আমি সাথে সাথে ওই কাদার মধ্যে না ওই কাদার মধ্যে আমি সেন্সলেস হয়ে যাই। তো আমি পরবর্তীতে আমি নিজেকে আবিষ্কার করলাম যে মানে ভোর হওয়ার পরে, ফজর আজানের পরে আমি যেটা শুনলাম আর কি, যে আমাকে কিছু লোক ওখানে নামাজের জন্য মসজিদ, সামনে একটা মসজিদ আছে, তো নামাজের জন্য ওখানে যাচ্ছিল, তো আমাকে সেখানে তারা পায়, পেয়ে আমাকে মানে আইডেন্টিফাই ফার্স্টে করতে পারে নাই, পরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে আইডেন্টিফাই করে ওই বাড়ির গেস্ট সে, তো আমাকে আমার কাজিনদের বাসায় দিয়ে আসে। তো কাজিনদের বাসায় যাওয়ার পরে আমি যখন জ্ঞান ফিরে তখন আমি ফিরে দেখি যে আমার কাজিনের খাটের ভিতরে আমি শুয়ে আছি। এবার মাথায় যে আমার খালা উনি পানি ঢালতেছে আর আমাকে সব আমার কাজিন আমার হাত তেল দা ঘষতেছে। তো এক পর্যায়ে আমার কাজিন জিজ্ঞেস করে যে ভাইয়া তুমি রাত্রেবেলা কই গেলা, এই ঘটনা তোমাকে সকালে একটা খোঁজাখুঁজি করতেছি। তো আমি আমার ঘটনার ডিটেলসটা বললাম যে আমার সাথে এই ঘটছে। পরে আমার কাজিন বললো যে আমি আসলে তোমাকে বলতে চাইছিলাম এরকম ঘটনা একা একা কোনো সময় তুমি বের হইও না, কিন্তু তুমি যেহেতু বের হইছো, জিনিসটা যেহেতু আমার উপর ধরাইছে, সেই বেসিক্যালি সেটা তোমার কিছু করার নাই। তো আমি লাইফে এই ফার্স্ট প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে মানে ইয়া হই, আর সেদিন থেকে আমি বিলিভ করি যে ভূত বলতে কিছু একটা পৃথিবীতে আছে।